আমরা ডেস্টিনি নেহা জুট স্পিনার্স লিমিটেড এর ফ্যাক্টরি ভিজিটে এসেছি। তো আমরা এখন মূল ফ্যাক্টরির মধ্যে যাচ্ছি, যেখানে মূলত পাট থেকে পাটজাত দ্রব্য তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অর্থায়নে বিনিয়োগে, অর্থাৎ ডেস্টিনির সাথে জড়িত লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটরদের কষ্টার্জিত অর্থের বিনিময়ে আমরা যে প্রতিষ্ঠানগুলোর মালিকানা প্রাপ্ত হয়েছি, শেয়ার ক্রয় করেছি, তো তার মধ্যে ডেস্টিনি নেহা জুট স্পিনার্স লিমিটেড এটি একটি অন্যতম সম্ভাবনাময় একটি প্রতিষ্ঠান। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যদিও এটার কার্যক্রম দীর্ঘদিন যাবৎ বন্ধ থাকার কারণে আমরা এটার ইয়েটা দেখতে পাচ্ছি। এই যে আপনারা মিলগুলো দেখতে পাচ্ছেন, মেশিনারিজগুলো দেখতে পাচ্ছেন, যেখানে পাট থেকে পাটজাত বিভিন্ন দ্রব্য তৈরি করা হয় এবং এখানে এই যে সুতা তৈরি হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাটের সুতা একদম নতুন, নতুন পাট থেকে তৈরি হয় এগুলা। তো অ্যাকচুয়ালি এটা একটা বৃহৎ মেগা প্রকল্প। তো এবং এই মেগা প্রকল্প নিয়ে আমরা মাল্টিপারপাসের ব্যানারে একটি নতুন একটি বোর্ড গঠন করেছি, যারা খুব শীঘ্রই আগামী 1 থেকে 2 মাসের মধ্যে, অর্থাৎ 26শে জানুয়ারির মধ্যে আমরা আশা করছি এই জরাজীর্ণ এই মিলটাকে আমরা আবার প্রাণের সঞ্চার দিব। এবং আমরা আশা করছি যে এটার মধ্য দিয়ে আমাদের এই মিলটাও চালু করবো এবং মিলটা চালুর মধ্য দিয়ে আমাদের ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অর্থায়নে যে 24টি কোম্পানি রয়েছে তার মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এবং একটি রানিং একটি প্রতিষ্ঠানে পরিণত হতে যাচ্ছে আশা করছি আগামী জানুয়ারির মধ্যে। তো আপনারা যারা D2K update নিউজের সাথেই আছেন, আপনাদেরকে শুধু এটুকু বলবো যে আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকেন এবং এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যে আমরা সরাসরি আপনাদের সাথে একদম লাইভ আপ টু ডেট মেসেজগুলো যেন শেয়ার করতে পারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মেশিনারিজ এবং এই যে সমস্ত সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন, সব টেকনিক্যাল রুম থেকে শুরু করে এখানে এই যে সমস্ত সেট আপ, মানে অসংখ্য মেশিনারিজ আছে, মানে এগুলো আসলে দেখে শেষ করা যাবে না। অসংখ্য মেশিনারিজ আছে, অসংখ্য বিশাল সেট আপমেন্ট, এখানে একটা মেগা প্রকল্প এটা। এবং এখানে আপনার 48 বিঘা জায়গার উপরে এটা টোটাল প্রতিষ্ঠিত, 1636% জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন কি বিশাল কর্মযোগ্য এখানে সংগঠিত হয় বা হয়েছে এবং হওয়া সম্ভব। তো আমরা আশা করছি নতুন যে বোর্ড গঠন করা হয়েছে, এই বোর্ডের উদ্যোগে খুব শীঘ্রই এখানে এই মহাপ্রকল্প বাস্তবায়ন শুরু হবে এবং আমাদের 2026, 25-26 বা 26-27 অর্থ বছরে আগামী বছর আমরা চেষ্টা করছি আমাদের মাল্টিপারপাসের ব্যানারে আমরা যারা শেয়ার হোল্ডার হয়েছি, মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের যারা শেয়ার হোল্ডার হয়েছে, আমরা যেন একটা এখান থেকে ব্যবসা থেকে হালাল মুনাফা আমরা অর্জন করতে পারি। তো সেটার উদ্যোগে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল কি বৃহৎ এখানে একটা সেট আপমেন্ট। এবং আমাদের মানে আসলে সরাসরি আপনাদের সাথে দেখাচ্ছি, মানে আমার এখানকার অনুভূতি আর আপনারা হয়তো যারা লাইভ দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন তাদের অনুভূতি এক হবে না। সরাসরি আপনাদেরকে যদি এখানে নিয়ে এসে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনাদের সে আত্মবিশ্বাসটা ফিরে আসতো যে না, আমাদের কষ্টার্জিত পয়সা, আমাদের অর্থ, আমাদের বিনিয়োগ, এই হলুদ মিডিয়ার মাধ্যমে আমরা যেটা জেনেছি অর্থ আত্মসাৎ ইত্যাদি ইত্যাদি, অ্যাকচুয়ালি মানে এগুলো তো প্রশ্নই আসে না, বরঞ্চ কত সম্ভাবনাময় এবং কত বিশাল বিশাল জায়গার মধ্যে এই ইনভেস্টমেন্টগুলো করা হয়েছে, যেটা আপনারা সরাসরি এখন চাক্ষুষ দেখতে পাচ্ছেন। এই যে ঢাকা থেকে আমরা একটা টিম এসেছি এবং স্থানীয় এখানে অনেক লোকজন আছে যারা এগুলোর পাশেই বা কাছাকাছি অবস্থান করেন, তারাও এটা দেখতেছেন। তো আসলে সত্যিকার অর্থেই আপনাদের আমরা যেভাবে এসেছি, আপনারা যদি এভাবে আপনাদেরকে দেখাতে পারতাম ভালো লাগতো, যেখানে কি বিশাল একটা মেগা সেট আপ নিয়ে আমরা এখানে আছে। এটা আমরা আশা করছি খুব শীঘ্রই এটা চালু করবো এবং আমরা আশা করছি যে নতুন ম্যানেজমেন্ট বোর্ড আমরা যেটা গঠন করেছি তাদের উদ্যোগে এটা খুব শীঘ্রই আমরা এটার অপারেশন শুরু করব। এবং এখানে আজকে আমাদের ডেস্টিনি 2000 লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন স্যারও এসেছিলেন, এই প্রজেক্টটি ভিজিট করে গিয়েছেন। এবং এই যে এটা হচ্ছে একটা স্টোর হাউসের মতন, এখানে মানে আউটপুট প্রোডাক্ট অর্থাৎ পাটজাত দ্রব্য থেকে, মানে পাট থেকে পাটজাত দ্রব্যটা তৈরি হয়, তৈরি হওয়ার পরে এটা এখানে স্টোর করা হয়। এটা বিশাল হাউস দেখতেই পাচ্ছেন। তো আসলে সত্যিকার অর্থে সরাসরি না আসলে বা সরাসরি মিলের মধ্যে এভাবে ঢুকতে না পারলে কখনো হয়তো এভাবে এত বলিষ্ঠভাবে এবং এতটা কি বলে এটাকে আত্মবিশ্বাসের সাথে কথা বলাটা খুব কঠিন ছিল। এবং প্রতিটা কদম হাঁটছি আর সেই অনুভূতি পাচ্ছি যে আসলে এখানে কি বিশাল কর্মকাণ্ড এখানে করা সম্ভব। এবং এখানে আরও একটা ভালো লাগার বিষয় হচ্ছে যে শত শত হাজার হাজার মানুষের কর্মসংস্থান হওয়ার সম্ভব। তো আমরা আশা করছি যে আমাদের এই ডেস্টিনি নিহাজ জুট স্পিনার্স লিমিটেড সহ আমাদের আরও যে সমস্ত প্রতিষ্ঠান, অঙ্গ সংগঠন এবং অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা প্রত্যেকটা জায়গার ব্যবসা শুরু করব। 2026 সাল হবে আমাদের অর্থনৈতিক মুক্তির সাল ইনশাআল্লাহ। তো আশা করছি আমাদের সাথে সবাই থাকবেন। আর এই লাইভটি যারা দেখছেন, আশা করছি আপনি এই লাইভটি দেখে আপনার যে অনুভূতি, আপনার এই অনুভূতিটা আপনার সাথে যারা রিলেটেড আছে আপনাদের প্রত্যেকে এটা শেয়ার করে দিবেন, যাতে সবাই আমরা এই মিলটার বর্তমান পরিস্থিতি এবং A to Z আমরা যে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আসলে অনেক বিশাল একটা ব্যাপার, অনেক বিশাল একটা ব্যাপার।
তো এটা আপনারা সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন, যাতে এটা সবাই দেখতে পারে এবং সবাই মেসেজটা পায় যে না, ডেস্টিনি কারো টাকা আত্মসাৎ করেনি, বরঞ্চ আমাদের টাকাগুলোকে সর্বোচ্চ বেনিফিটেড যাতে আমরা হতে পারি সেরকম কিছু জায়গাতেই এগুলা ইনভেস্টমেন্ট করা হয়েছে এবং সেখান থেকে আমরা সবাই মিলে আমরা একটা ম্যাক্সিমাম বেনিফিট নিতে পারি এবং সবাইকে প্রতি বছর আমরা সেই হালাল মুনাফাটা যেন আমরা সবাইকে দিতে পারি। তো আমরা এখন ভিজিট শেষ করে আমরা এখন আমাদের আরেকটি প্রোগ্রাম রয়েছে রাজবাড়িতে, রাজবাড়ী জেলার পাংশা উপজেলাতে, যেখানে আমাদের ডেস্টিনি সোশ্যাল মিডিয়া ফোরাম গ্রিনের উদ্যোগে একটি মিলন মেলা রয়েছে এবং চেয়ারম্যান স্যার যেহেতু আজকে আমাদের এই ফরিদপুর বিভাগে এসেছেন, তো চেয়ারম্যান স্যারকে প্রধান অতিথি করে আমরা একটি চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছি। তো আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের যাবতীয় আপডেট মেসেজগুলো পেতে এই পেজের সাথে সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।